শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ উপলক্ষে আজ আমরা আসন সাজানোর জন্য বসেছি। বেশ কয়েকটি আসন তৈরি করতে হয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ গোরখপুর গীতা প্রেসের যদি আপনাদের কাছে বই থাকে, সেই গ্রন্থের উপরে দেখবেন ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ করতে গেলে কোন কোন আসন দিতে হয় এবং সেই আসনগুলা কিভাবে তৈরি করতে হয় তদ্বিষয়ে আলোচনা করা আছে। তো সেই অনুসারেই আমরাও ভাগবত সপ্তাহ উপলক্ষে এই আসনগুলা তৈরি করতেছি। সেহেতু সামনে ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ হবে, এই পূর্বে থেকেই আসনের কার্যগুলা আমরা করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি সর্বত্র ভদ্র আসন তৈরি করা হবে, তাই আসনের কারুকার্য শুরু হয়েছে। কিভাবে কোন কোন আসন তৈরি করতে হয় সেইভাবে আমরা আসনগুলো তৈরি করতেছি। কোথাও সাদা চাল দিতে হচ্ছে, কোথাও লাল চাল, কোথাও সবুজ চাল, কোথাও বা হলুদ চাল, কোথাও বা কালো। এই পাঁচ রকমের চাল দ্বারাই এই সর্বত্র ভদ্র আসন তৈরি করা হচ্ছে। আমরা একের পর এক অঙ্কন করে এই আসনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটিকে এদিকে 36টা ঘর এবং ওইদিকে 36টা ঘর আগে অঙ্কন করতে হয় এবং সেই 36টা ঘরের পরে কোন কোন রঙের চাল কত নাম্বার ঘর পর্যন্ত আপনি নেবেন এ বিষয়ে একটি অঙ্কন করা আছে, অঙ্ক দেওয়া আছে।
বলা হয় সর্বত্র ভদ্র আসন, ঠিক আছে?
তো সেই অনুসারেই কাজ করতে হয়।
সর্বত্র ভদ্র আসন, ঠিক আছে?
আমরাও এইভাবেই
সর্বত্র ভদ্র আসন তৈরি হয়ে গেল।
হিসাব করে সেই কাজগুলো করা হচ্ছে এবং তারপরে তার চতুর্দিকে আমরা চাল দিয়ে সুন্দর করে সাজাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে চাল দিয়ে সাজানো হচ্ছে।
এবার দেখলাম ডিজাইনটা কিরকম হয়েছে।
সম্পূর্ণটা যখন হয়ে যাবে তখন দেখতে পাবেন তার সৌন্দর্যটা আরো ফুটে উঠবে। এটার মধ্যে পাঁচ রকমের চাল একসঙ্গে মিশ করা আছে, বাকিগুলি আলাদা আলাদা চাল দেওয়া আছে।
বলে সর্বত্র ভদ্র আসন।
তো শীতের সময় রোদের মধ্যে বসেই সেগুলো অঙ্কন করা হচ্ছে, আপনাদেরকে দেখানো হচ্ছে। যদি কখনো ভাগবত সপ্তাহ যজ্ঞ করেন আপনারা, তো এইভাবেই সাজাবেন, সাজিয়ে আপনারা তৈরি করবেন।
এবার একটা পলিথিন দিয়ে বাঁধতে হবে।
সর্বত্র ভদ্র আসন দেখানো হয়েছে।
এরকম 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 উঁচু করে দাঁড়াও, দাঁড়িয়ে এরকম করো, চেষ্টা করো, আরো নিচে করো, আরো নিচে করো, এবার আস্তে ঠিক আছে না?
আমাদের তিনটা আসন তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা আসন প্রস্তুত হয়ে গেল। গণেশ পীঠ, স্বস্তিক চিহ্ন, আর দুই পাশে ষোড়শ মাতৃকা। এইদিকে 8 জন মা, এইদিকে 8 জন, 16 জন মাতৃকা অবস্থান করতেছেন। 16 জন মাতৃকার আসন দেওয়া হয়ে গেছে, স্বস্তিক চিহ্ন অঙ্কন করা হলো।
আসনের কাজ শুরু হয়েছে। বসুধারা অঙ্কন করার পর আমরা আরও কিছু অঙ্কন করলাম। এখানে দেখতে পাচ্ছেন ওম অঙ্কন করা হয়েছে, স্বস্তিক চিহ্ন এটা দেওয়া হয়েছে, এটা মহাদেবের আসন দেওয়া হয়েছে, আর নবগ্রহ। এই কালো তিনটা হলো শনি, রাহু, কেতু, লাল দুইটা হলো সূর্য আর মঙ্গল, হলুদটা হলো দেবগুরু বৃহস্পতি, আর তারপরে এই সাদাটা হলো শুক্র, তারপরে হলো বুধ, তারপরে হলো সোম, রবি। তো এইভাবে নবগ্রহের আসন তৈরি করা হয়েছে, সর্বত্রভদ্রের আসন তৈরি করা হয়েছে, ষোড়শ মাতৃকার আসন তৈরি করা হয়েছে, গণেশ পীঠ তৈরি করা হয়েছে। এতগুলো কাজ আমাদের মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে। বাকি রইল আমাদের লক্ষ্মী, কালী, সরস্বতী আর 64 যোগিনীর আসন তৈরি।
আসন সাজানোর পর শ্রী গোবিন্দের ভোগরাগের ব্যবস্থা করা হলো। পঞ্চব্যঞ্জন রান্না করে ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে, ভোগ আরতি করা হয়েছে। তারপর প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করা হলো। আর বিশ্রামের পর আবার ভাগবত কথা, হরিকথা শুরু হলো। আজকের এই হরিকথা আমরা ভক্তমাল নামক গ্রন্থ থেকে বর্ণন করব হনুমানের চরিত্র কথা। হনুমানজি দাস্যরসের উপাসক ছিলেন, তাই তিনার অনেক অনেক লীলা কথার মধ্যে আজকে একটি অপূর্ব চরিত্র কথা আমরা তুলে ধরব, আপনারা শ্রবণ করবেন।
ভক্তি জগতের মধ্যে 12টি রসের কথা বর্ণনা করে গিয়েছেন।
এই 12টি রসের মধ্যে 7টি হলো গৌণ রস আর 5টি হলো মুখ্য রস। তো গৌণ রসের কথা খুবই বিরল, অনেকে আলোচনা করেন না। তবে মুখ্য রসের কথা সবাই আলোচনা করে যান। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। তার মধ্যে দাস্য রসটাকে শ্রেষ্ঠ রস বলা হয়েছে। এই দাস্য রসের উদাহরণ যদি আমরা দিতে যাই তাহলে সবার আগে হনুমানের কথা আসে। দাস্য রসে হনুমানের দৃষ্টান্ত আসে, উদাহরণ আসে। তিনি ভগবান রামচন্দ্রের কে দাস্যভাবে সেবা করেছিলেন। তো সেই হনুমানের একটি চরিত্র কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। কারণ দেখবেন ওই চরিত্রের সঙ্গে এই যে আমাদের গলায় যে আমরা তুলসীর মালা পরেছি, এর মধ্যে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে পদকগুলোকে ধারণ করা হয়েছে, এর সঙ্গে কিন্তু একটা বিশেষ যুক্তি আছে। সেই যুক্তির কথাটাই আমরা আলোচনা করব, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, হরে কৃষ্ণ মহামন্ত্রও ধারণ করা যায় আসলে, বা রাধা রাধা বা গৌর গৌর বা কৃষ্ণ কৃষ্ণ বা নিতাই নিতাই ইত্যাদিও অঙ্গে ধারণ করা যায়। তার প্রমাণস্বরূপ হলেন এই হনুমানজি। তাই দাস্যরসের উপাসক হনুমানের একটি মহিমার কথা আজকে আপনাদের নিকট তুলে ধরব। হনুমান কপিপতি মহারাজ মহামতি পরময় দ্বার মহাশয়, পরময় দ্বার মহাশয়। জগতের পূজ্যতম যার নাম মনস্কাম, জগতের পূজ্যতম যার যে মনস্কাম, যার নামে সর্বসিদ্ধি হয়, যার নামে সর্ব সিদ্ধি হয়। রামচন্দ্র প্রিয়তম জগতের অভিরাম, উদারম হত্ত সর্বশ্রেষ্ঠ, উদার মহত্ব সর্বশ্রেষ্ঠ, উদার মহত্ব সর্বশ্রেষ্ঠ। যত পরিষদ গণ লক্ষ কোটি অগণন, সর্বশ্রেষ্ঠ সকলের জ্যেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ সকলের জ্যেষ্ঠ। শুদ্ধ প্রেমানন্দ ধাম অদ্ভুত যাহার কাম, তার মধ্যে শুনো এক কথা, তার মধ্যে শুনো এক কথা। ত্রিভুবনে সবে জানে প্রসিদ্ধ শ্রী রামায়ণে, দেবনর গায় যেই গাথা, দেবনর গায় যেই গাথা। বিভীষণ মহারাজা রত্নাকর যার প্রজা, তার স্থানে লইয়া সারমণি, তার স্থানে লইয়া সারমণি। অনুরাগের হার গাতি রামচন্দ্র প্রাণপতি, গলে লইয়া দিলা ধন্যমানি, গলে লইয়া দিলা ধন্যমানি।
রামচন্দ্র হার লইয়া চরণ পানে দেখে চাইয়া, রামচন্দ্র হার লইয়া চারিপানে দেখে চাইয়া, ভাবে কোথা মোর হনুমান, ভাবে কোথা মোর হনুমান। সুগ্রীবাদী যত জন সবে ভাবে মনে মন, না জানে কে প্রসাদ ভাজন, না জানে কে প্রসাদ ভাজন। তবে হনুমান গলে অমূল্য রতন মালে পরাইয়া হরি সে নিথরে, পরাইয়া হরি সে নিখরে। হার পাইয়া মহাশয় আনন্দে মগন হয়, ফিরাইয়া রঘাইয়া দেখে, ফিরাইয়া ঘুরাইয়া দেখে। রাম নাম নাহি দেখি মনে হেলা মহাদুঃখী, রাম নাম নাহি দেখি মনে হইলা মহাদুঃখী। প্রভু মোরে একই বিরম্বিলা, প্রভু মোরে একই বিরম্বিলা। পুনর্ভাব বুঝিলাম ইহার অন্তরে রাম, পুনর্ভাবে বুঝিলাম ইহার অন্তরে রাম। একটি মণি দরসে ভাঙ্গিলা, একটি মণি দর্শনে ভাঙ্গিলা। ভাঙ্গিয়া নীরকে পুনর না দেখায় রাম গুণ, ভাঙ্গিয়া নীরকে পুনঃ না দেখায় রাম গুণ। পুনর্ভাঙ্গে পুনর্না দেখে পুনর্ভাঙ্গে পুনর না দেখে। এই মত কটমুটে ভাঙ্গি ডারে তিকসি তটে, এই মত কটমটে ভাঙ্গি ডারে তিকসি তটে। প্রভু দেখি মুচকিয়া হাসে, প্রভু দেখি মুচকিয়া হাসহে। আরে বৎস হনুমান কি তোমার বিবেচন, আরে বৎস হনুমান কি তোমার বিবেচন। হেন দ্রব্য হেলায় ডারিলে, হেন দ্রব্য হেলায় ডারিলে। হনু কহে কিবা দ্রব্য কিবা গুণ কিবা লভ্য, হনু কহেন কিবা দ্রব্য কিবা গুণ কিবা লভ্য। রাম নাম বিহীন বিফলে, রাম নাম বিহীন বিফলে। পুনর্চন্দ্র মুখ কহে দেহ তো তোমার হয়ে, অস্থি চর্ম মাংসময় মাত্র, অস্থি চর্ম মাংসময় মাত্র। তাতে রাম নাম কোথা, তবে কেন ধর বৃথা। তাতে নাম নাম কোথা, তবে কেন ধর বৃথা। কি বিচারে কর নাম মিত্র, কি বিচারে কর নাম মিত্র। ইহা শুনি কপিরাজ উঠে সেই সভা মাঝ, ইহা শুনি কপিরাজ উঠে সেই সভা মাঝ, নৌকে ধরি পারে বক্ষস্থল, নৌকে ধরি পারে বক্ষস্থল। তারক ব্রহ্ম রাম নাম চমৎকার অবিরাম, স্থল সন্ধি সংকলিত হয়, অস্থি সন্ধি অলঙ্কৃত সকল। জনক নন্দনী সীতা স্নেহানন্দে পুলকিতা, রঘুমণি মুখ পানে চায়, রঘুমণি মুখ পানে চায়, রঘুমণি মুখ পানে চায়। হর্ষ সুখ স্নেহ মোহ ক্রোধমান হর্ষ সহ, হর্ষ সুখ স্নেহ মোহ ক্রোধমান হর্ষ সহ। দুনয়নে জল ধারা বহে, দুনয়নে জল ধারা বহে। হনুগুণ আদ্যাপন্ত রঙ্গরিয়া স্নেহবন্ত, হরিগু হনুগুণ আদ্যাপন্ত সম্বরিয়া স্নেহবন্ত। সুখে মোহে অকৃতম জানি, সুখে মোহে অকৃতম জানি। প্রিয় পতি ক্রোধমান হনুমান কি দান, প্রিয় পতি ক্রোধমান হনুমান কি দান। প্রত্যুপকার কি করিলে জানি, প্রত্যুপকার কি করিলে জানি। তবে দয়াময় স্নেহে আলঙ্গিয়া হনু দেহে, প্রভু ভৃত্য দুহে অচেতন, প্রভু ভৃত্য দুহে অচেতন। সুগ্রীবাদি বিভীষণ দেবতা গন্ধর্ব গণ জয় জয় করে ঘনে ঘন, জয় জয় করে ঘনে ঘন। হনুমতে জুর করে হরিষ্যে স্তুতি নতি করে, ধন্য ধন্য করে হে স্তুবন, ধন্য ধন্য করে হে জগৎ। মোহি দীনহীনয়তি ভকতি বঞ্চিত মতি, পদযুগ ধর মোর মাতে, পদযুগ ধর মোর মাতে।